বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মা মুবারক। আজকের এই পবিত্র জুম্মা মুবারকে আমরা সবাই মানে মসজিদে যাব এবং মসজিদে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে জুম্মার নামাজ আদায় করব। আল্লাহ যদি ফিরিয়ে আনে আবার এসে বাড়িতে ফিরে আসব। তো এবার আমি এই জুম্মার নামাজটাকে গুরুত্ব এবং অন্যান্য পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব, কারণ এটা নামাজ হলো বেহেশতের চাবি। তো সেটা মানে আপনাকে অর্জন করতে হলে নামাজের কোনো বিকল্প নেই, ইমানের কোনো বিকল্প নেই। তো সে যে যাই আমরা যাই করি, অন্তত নামাজটাকে চেপে ধরি। নামাজটা আমাদের মানে বেহেশতে নিয়ে যানোর জন্যে সহযোগিতা করবে। তো সেই জায়গা থেকে আমরা নামাজ না পড়ে ইত্যাদি মানে কাজের সঙ্গে সম্পৃক্ত থাকলেই যে আমরা পার হতে পারবো, এরকম কোনো কিছু নেই। নামাজ মানে মানুষ নামাজ ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই এবং পাওয়ার কোনো অপশানও নেই।